হাই, আমি তিয়াশা। আগের দিনে আমি তোমাদের সবাইকে দেখালাম আমি কি করে কার্তিক ঠাকুরটাকে রং করলাম। আজ আমি তোমাদের দেখাচ্ছি আমি কার্তিক ঠাকুরকে কি করে সাজাচ্ছি। প্রথমেই আমি একটা নীল কালারের কাপড় নিয়ে নিয়েছি এবং সেটিকে আমি কার্তিক ঠাকুরের ধুতির কাপড় হিসাবে ব্যবহার করছি। তো এই কাপড়টা পরাতে আমার একটু সমস্যা হচ্ছিলো, কারণ ধুতির কাপড় আবার ছোটো ঠাকুরকে আমি ভালো করে পরাতে পারছিলাম না। তো তারপরে যেরকমভাবে পরাই আর কি, অতটাও ভালোভাবে হচ্ছিলো না, তো তবুও আমি পরিয়ে দিয়েছি। এরপরে আমি একটা ওড়নিও দিয়েছি। ওড়নিটা আমি ভালো করে পিন করিনি, কারণ এমনি খোলামেলা থাকলেই ভালো লাগছিলো বলে ওই জন্য। কিন্তু ধুতির কাপড়ে আমি একটা সেফটি পিন লাগিয়ে দিলাম। অন্য একটা কাপড় দিয়ে আমি মাথার পাগড়িটাও করে দিলাম। ওই কাপড়টাকে আমি প্রথমে ভাঁজ করে নিয়েছিলাম, তারপরে ভালো করে মাথায় বসিয়ে এবং ঘুরিয়ে দিয়ে তারপরে পাগড়িটাকে করে দিলাম। এরপর আমি গহনাগুলো দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। এই সময় আমি একটা পুঁথির হারও বানিয়েছিলাম, সেই হারটাকেও আমি পরিয়ে দিলাম। তারপরে আমি ময়ূরের পালকগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছিলাম পেছন দিকে। তো সাজিয়ে দেওয়ার পরে এবারে দেখছিলাম যে ঠোঁটটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য ঠোঁটেও আমি একটু লাল রং করলাম। করার পরে আমি কপালেও একটু কলকা করে দিয়েছিলাম। করে দেওয়ার পরে দেখতে কিছুটা এরকম হয়েছিল।
আগের দিনে আমার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ।